Joy Guru. ভিডিওটিকে ক্লিক করার জন্য RITAYANEE চ্যানেল আপনাকে স্বাগত, অভিনন্দন, শ্রদ্ধা, প্রণাম ও পবিত্র আনন্দিত Joy Guru জানাই। জীবনের সমস্ত যা কিছুকে ইষ্টার্থ বিনায়নে বিনায়ত করাতেই জীবনের সার্থকতা। ইষ্ট দেবতার মনোমত করে নিজেকে নিয়ন্ত্রিত করে চলাই ইষ্টিচলন। এই ইষ্টিপুত চলনই বাঁচা বাড়ার দীপনা। ইষ্টিচলন প্রসঙ্গে বিভিন্ন ঋত্বিক সম্মেলনে আচার্যদেব পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা কথিত অমিয় কথা নির্ঝর উপস্থাপন করছি। আজকের নিবেদন ইষ্টার্থ বিনায়না। ইষ্টিচলন প্রসঙ্গে আচার্যদেব পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদার অমিয় কথা নির্ঝর, সংকলক শ্রী শঙ্খ বারিক। আজকের নিবেদন ইষ্টার্থ বিনায়না। দীক্ষা বাড়ান, বেশি বেশি করে দীক্ষা দেন, যত বেশি দেওয়া যায়। সংখ্যায় কম থেকে দুনিয়ায় বাঁচা যায় না। যার লোকবল আছে তার বক্তব্য সবাই শোনে। যে আদর্শ নিয়ে আমরা চলি, আমরা সবাই মাথায় নিয়ে যদি সবাই মিলে ব্রতী হয়ে প্রতিষ্ঠা লাভ না করতে পারি, নিজের অস্তিত্ব থাকবে না। সেই জন্য নিজের সাথীর সংখ্যা বাড়াতে হয়। যেখানে যেখানে ছোট ছোট উৎসব হয় সেখানে বড় করে একটা উৎসব করতে হয়। হয়তো পাশাপাশি চার জায়গায় উৎসব হয়, সেখানে কোনো একটা জায়গায় সবাই মিলে বড় করে উৎসব করলেন। ঘুরে ঘুরে বছরে বছরে চার জায়গাতেই হলো। উৎসব ভালো হয়, উৎসবের ইম্প্যাক্ট বা প্রভাবও ভালো হয়।
ছোট ছোট উৎসব করে লাভ নেই, যা করেন বিরাট করে করেন। সবাই ভালো থাকেন, সবাই সুখে থাকেন, শান্তিতে থাকেন, সবাইকে ভালো রাখেন, সবাইকে সাথে নিয়ে ইষ্ট প্রতিষ্ঠা করতে করতে ইষ্টের চরণে প্রতিষ্ঠাবান হন, এই প্রার্থনা করি। আমাদের সবার চলনা যেন জয়যুক্ত হয়, আমরা সবাই যেন মুক্তির আনন্দে উজ্জ্বল হয়ে উঠতে পারি। তার চরণ যেন আমার চির আবাসস্থল হয়, কোনোদিন তার চরণ থেকে বিচ্যুত না হই। এ জন্ম তো বটেই, জন্ম জন্ম ধরে ঠাকুর তোমার চরণেই থাকব, তোমায় কখনো ভুলব না। অনন্ত স্মৃতিবাহী চেতনা দিয়ে ঠাকুরকে প্রতিষ্ঠা করতে হয়। এই ছিল পরম পূজ্যপাদ আচার্যদেব শ্রী শ্রী দাদার অমৃত নির্ঝর কথা। ইংরেজি 1/1/2014 সালে আচার্যদেব পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদার অমিয় কথা নির্ঝর ঋত্বিক সম্মেলনে, তারিখটা 1/1/2014 সালের ঋত্বিক সম্মেলন। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে লাইক করবেন, সুচিন্তিত মতামত কমেন্টে লিখবেন, আর দাদার কথাগুলো সবার কাছে পৌঁছে দিতে অবশ্যই শেয়ার করবেন। পরিশেষে আপনার এবং আপনার পরিবারের সবার সুস্থ স্বাস্থ্য সুদীর্ঘ জীবন প্রার্থনা করি প্রভুর রাতুল চরণে। Joy Guru, বন্দে পুরুষোত্তমম।